ও বন্ধুরে, মহান আল্লাহ তাআলা বলেছেন, ও মানুষকে এত সুন্দর করে এত রূপ দিয়ে তোমার দুনিয়া দেখার জন্য চক্ষু দিলাম, নাক দিলাম, কান দিলাম, হাত দিলাম, পাও দিলাম, তুমি কেমনে চলবে সব কিছু পরিপূর্ণ করে তোমাকে দুনিয়ায় পাঠাইলাম। শুধু পাঠাইলাম, কিসের জন্য তোমাকে দুনিয়ায় পাঠিয়েছি তুমি কেন ভাবো না? একটা উদ্দেশ্য হলো তুমি আমার ইবাদত করবা, আমার কথা স্মরণ করবা। আমি যে মহান আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছি, এই কথাটুকু তুমি স্মরণ করবা। স্মরণ করলেই তোমার এদিকের কোনো অভাব হবে না। সবাই বলো
সুবহানাল্লাহ।
ও মানুষকে, এই দুনিয়ায় তোমরা চলাফেরা করবা, ভালো মানুষের সাথে সঙ্গ দিবা, খারাপ মানুষের সাথে কখনো তোমরা যেন সঙ্গ দেও না। খারাপ মানুষের সাথে যখনই সঙ্গ দিবা তুমিও খারাপ হয়ে যাবে। আমার মহান আল্লাহ তাআলাকে তোমরা ভুলে যাবে, তখন তুমি শুধু তো তোমার আমল নামায় খালি পাপ আর পাপ হইবে। সবাই বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও মানুষকে, এই দুনিয়ায় তুমিও থাকবা, আমিও থাকবো না। সারা পৃথিবীর মানুষ আসবে আর যাবে, একবার যে চলে যাবে ওই মানুষটার দুনিয়ায় আসবে না। সবাই বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও মানুষকে, এই দুনিয়ায় তোমরা টাকা করবা, পয়সা করবা, বাড়ি করবা, গাড়ি করবা, কত কিছু নিয়া তোমরা ব্যস্ত হয়ে পড়ছো। একবার কি চিন্তা ভাবনা করেছো এক সেকেন্ডের পরে যে তোমার মৃত্যু হবে, সে কথা কি তোমরা একবার ভাবো? সবাই বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও মানুষকে, তোমার বাপ গেছে, দাদা গেছে, তোমার 14 পুরুষ তারাও সবাই চলে গেছে, তুমিও চলে যাবা। যখন যাবারে তোমার আমল নামায় কবরে হিসাব হয়ে যাবে। তোমার আমল নামায় যদি শুধু পাপ আর পাপ থাকে, কবরে যে সাদা জ্বলন্ত আগুন, এই জাহান্নামের আগুন তোমার কবরের মধ্যে দিয়ে দেবে কিয়ামত পর্যন্ত। সেই জাহান্নামের আগুন তোমাকে পুড়ে পুড়ে তোমাকে অঙ্গার করে দেবে। সবাই বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইভাবে ওয়াজ করলে অনেকক্ষণ আমি ওয়াজ করতে পারবো, আমি আর বেশি ওয়াজ করতে পারলাম না। আবার আমি যখন আসবো তোমাদেরকে আমি সব কিছু ওয়াজ করে সব কিছু তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই এখন আমি ওয়াজ বাদ দিলাম। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই দোয়া কামনা করে আমি আমার ওয়াজ আমি সমাপ্ত ঘোষণা দিলাম। সবাই বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।